সম্মানিত দর্শক, আমরা আমাদের প্রতিষ্ঠানে একবারে র ম্যাটেরিয়ালস দিয়ে এই কিচেন রেকগুলো আমরা প্রস্তুত করে থাকি এবং সারা বাংলাদেশে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। আমরা আমাদের এই কিচেন রেকগুলো একবারে মোটা মানের শিট দিয়ে তৈরি করতেছি। যে এই শিটটা দেখতেছেন, এই শিটটা লং টাইম ইউজ করতে পারবেন। আর যে ফ্রেমটি দেওয়া থাকে, ফ্রেমটি অবশ্য মোটা half by half box pipe দিয়ে তৈরি করতেছি। এর সাইজটা হইতেছে 2.5 ফিট, প্রস্থ আছে 1.5 ফিট, হাইট হবে 4 ফিট। তো একবার স্ট্যান্ডার্ড মাপে একটা আমরা কিচেন রেক তৈরি করতেছি। এই কিচেন রেকটা বিক্রি করতেছি মাত্র ৮,০০০ টাকার ভেতরে। আমরা এই কিচেন রেকটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। এখানে 4 স্তরে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। 4 স্তরে বলতে কি, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ভেতরে যে আমরা সাপোর্টগুলো দিয়ে থাকি, এই প্রত্যেকটা কিচেন রেকের প্লেন শিটটা একবার মোটা মানের প্লেন শিট। আর এই যে শিটগুলো দেখতেছেন, আমরা কিন্তু পেছনে দুটো চাপা দিতেছি যাতে করে আপনাদের এটা কিন্তু পেছন সাইড আর সামনের সাইড কিন্তু পাশের রেকটাতে আমি দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে অতি দ্রুত নষ্ট হয়ে না যায় বা মরিচাই খেয়ে না ফেলে। আমাদের এই স্ট্যান্ডার্ড কিচেন রেকটি সারা বাংলাদেশেই যেখান থেকে হোক না কেন আপনি নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদেরকে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, শুধু আপনার নাম, মোবাইল নাম্বার এবং লোকেশন দিয়ে হেল্প করবেন। এটি হলো উপরের সাইডটা। এই উপরের সাইডটা আমরা এখনো সাপোর্ট দেই নাই, এই উপরের সাইডটা সাপোর্ট দিয়েছি, মানে এভাবেই থাকবে এবং কি সব সাইডে ঘেরা থাকবে। আর যেটা গেটের পাশে, গেটের পাশে অবশ্য নেট আমরা দিব, যাতে করে আপনাদের পছন্দের খাবারগুলো কোনোভাবে গ্যাস হয়ে না যায় বা নষ্ট হয়ে না যায়। যারা অতি দ্রুত রান্নাবান্না শেষ করে দ্রুতই আপনারা এই কিচেন ডেকে যদি রাখেন, আপনাদের খাবার দাবারগুলো কোনোভাবেই নষ্ট হবে না। কারণ আপনি আমি অজান্তেই দেখবেন যে আপনার আমাদের পছন্দের খাবারগুলো টিকটিকি, ছারপোকা প্রস্রাব পায়খানা করতেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না বা আমরা দেখতে পারতেছি না। এইটা না দেখার কারণে অবশ্য আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে সেই খাবারগুলো খাওয়াই দিয়েছি, আমরাও খাচ্ছি। কারণ এর কারণে বিভিন্ন জীবাণু আমাদের রোগবালাই হচ্ছে, আমরা কিন্তু নিজেও তা বলতে পারতেছি না। তো অনায়াসে আর দেরি না করে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে হেল্প করবেন। সম্পূর্ণ প্রোডাক্ট আপনি আপনার বাসায় পৌঁছে যখন যাবে, পৌঁছে যাওয়ার পর প্রোডাক্টটা দেখবেন, দেখার পর যদি মজবুত মনে হয়, হেভি মনে হয়, তাহলে প্রোডাক্টটা আপনি রিসিভ করে বদবাকি টাকাগুলো অবশ্যই আপনি রাইডারের হাতে দিয়ে দিবেন। আর ডেলিভারি খরচা সারা বাংলাদেশে 50% খরচা আমরা দিতেছি, 50% খরচা আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ প্রতি কিচেন ডেক প্রতি ১,০০০ টাকা ডেলিভারি খরচা আসে, ৫০০ টাকা আমাদের, ৫০০ টাকা আপনাদের। তো অনায়াসে ইউজ করতে পারেন। অবশ্যই আমাদের পেজটিকে লাইক কমেন্ট ফলো করে পাশেই থাকবেন। ভালো থাকবেন। happykitchenbd.com পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।